খাবার অপচয় করা এবং যে কোনো অনুষ্ঠানে খাওয়ার পাতে খাবার নষ্ট করা নিয়েও সেটা কিন্তু একটা বড় অপরাধজনক কাজ। এ প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সে বহু বছর আগের ঘটনা। পুরুলিয়ার প্রত্যন্ত একটি গ্রামে বাস করত নিবারণবাবু। তিনি ছিলেন স্কুল টিচার। এখন তিনি রিটায়ার হয়ে গেছেন। পেনশনের টাকায় তাদের সংসার কোনো রকমে চলে, মোটামুটি ভালোই অবস্থা। দিনের শেষে সেখানে ছোট ছোট দোকান আছে, কুড়ে ঘরের মতো সব ছোট ছোট বাড়ি, মেঠো পথ, সেখানেও একদম গ্রাম, অজপাড়াগা। সেখানে দিনের বেলায় সেই একটা দোকান আছে, সেই দোকানে কিছু বয়স্ক মানুষদের আড্ডা বসে। নিবারণবাবু ছিলেন তাদের মধ্যে একজনা। একদিন এরকম দোকানে আড্ডা মারছে, হঠাৎ করে দেখে একজন বয়স্ক লোক এবং তার সাথে অল্প বয়সী একটি বউ তাদের দিকে এগিয়ে আসছে। এগিয়ে এসে তাদেরকে বলছে, আচ্ছা, এখানে সত্যেন নামে একজন ডাক্তারবাবু আছেন, উনি কোথায় থাকেন? ভাগ্যক্রমে সত্যেন ডাক্তারবাবু কিন্তু ওই আড্ডাতেই ছিলেন। তিনি তখন বললেন যে আমি সেই সত্যেন ডাক্তারবাবু, কেন তোমরা এসেছো, কি হয়েছে বলো? তখন সেই মহিলা মাথা নিচু করে করুণ স্বরে বলল, ডাক্তারবাবু, আজ বেশ অনেক মাস যাবৎ আমার স্বামী খুব অসুস্থ, এখন তার চলাফেরার আর শক্তি নেই, অতি কষ্টে মাঝির হাতে পায়ে ধরে, কানাকড়িও হাতে নেই, এত নৌকো ভাড়া, যার জন্য আমরা আসতেও পারিনি, তাই আজকে অনেক কষ্টে মাঝির হাতে পায়ে ধরে আমরা কিছু ভাড়া কমিয়ে আপনার কাছে এলাম, ওর চিকিৎসা করাবো বলে। এই কথা শুনে তখন সত্যেনবাবু ডাক্তার তিনি বললেন, ঠিক আছে, চলো আমার হাসপাতালে। আর ডাক্তারবাবু ভাবছেন যে এর থেকে বেশি কানাকড়ি পাওয়া যাবে না, কারণ যা অবস্থা আর যা চেহারা, আর অত্যন্ত গরিব। ঠিক আছে, তাও তো আমি একজন ডাক্তার, আমার তো দরকার সেবা করা, ঠিক আছে, তাকে না আমি ডাক্তারি হিসাবে আমার যা যা দরকার তাকে করি। মহিলাটির পরনে একটি ছেঁড়া শাড়ি, তাতে অজস্র তালি মারা, খালি পা, আর লোকটিও একটি ছেঁড়া জামা প্যান্ট পরা, পায়ে অতি পাতলা হাওয়াই চটি, মানে কোনো রকমে পরে আছে, হয়তো বা এখন কি তখন ছিঁড়ে যেতে পারে। এই অবস্থায় তারা এসছে। তারা যখন ডাক্তারের ওখানে গেল, যার পরে ডাক্তারবাবু বললে যে হ্যাঁ, তোমার স্বামীর তো বেশ অনেক দিন ধরেই ভালোই ব্যামো ধরেছে, এতদিন কোথায় ছিলে, আসুনি কেন?
তখন সেই মহিলা বলছে, ডাক্তারবাবু আমি তো সময় পাই না, আজ বেশ কয়েক মাস যাবৎ ও অসুস্থ। প্রথমে ভাবছিলাম হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু কয়েক মাস ধরে দেখছি সে দিনে দিনে অবনতির পথে যাচ্ছে। আমরা গরিব মানুষ বাবু, আমরা যে নৌকো করে আসবো সে কানাকড়িটিও নেই। তখন ডাক্তারবাবু জিজ্ঞেস করে, তুমি কি কাজ করো? তখন সেই লোকটি বলল, আজ্ঞে আমি কোনো কাজই করতে পারি না, আমার কাজ করার ক্ষমতা নেই। তখন সেই মহিলাটি বলল, যা করার আমিই করি ডাক্তারবাবু। এই দেখুন না, এই যে সবার বাড়ি বাড়ি ধান ভানি, সেখান থেকে আমাকে 1 কেজি করে চাল দেয়, পরনে একটি কাপড় দেয়, ওইটুকু দিয়েই আমি কোনো রকমে ওই চাল দিয়ে সংসার চালাই। এইভাবে আমি 5টা বাড়িতে ধান ভানি। ধান ভাঙা বড় কষ্ট ডাক্তারবাবু, আমারও শরীর পড়ে যায়, আমি আর পারি না। আর তাছাড়া যদি কোথাও দাইমার কাজ পাই, সেখানে আমি কাজ করি, সেখানে আমাকে 5 কেজি চাল দেয়, পরনে একটি কাপড় দেয় এবং আমাকে 10টা টাকা দেয় হাতে, তাতে আমার চলে। কিন্তু এখন ওর শরীরের অবস্থা এমন, আমি বেশি কাজও করতে যেতে পারি না। এই কথা শুনে ডাক্তারবাবু কিছু বললেন না। তিনি চুপচাপ কিছু ওষুধ লিখে দিলেন, দিয়ে বললেন, ঠিক আছে, আবার কিছুদিন পরে তুমি এসো। তখন সেই মহিলা সেই ওষুধপত্র নিয়ে আবার সে রওনা দিল। পথে যেতে যেতে নিবারণবাবুর খুব আগ্রহ হলো তাদেরকে দেখে। তিনি তাদেরকে ডেকে জিজ্ঞেস করল যে তোমার স্বামীর কী ব্যামো হয়েছে? তখন সেই মহিলাটি বলল, ডাক্তারবাবু তো কিছু বললেন না, তবে বললেন যে ভালো ব্যামোই ধরেছে আমার স্বামীর। কি করব কর্তাবাবু, আমরা তো গরিব মানুষ, নৌকো করে যে আসবো তাও আসতে পারি না নিয়ে, কারণ তাতেও তো কানাকড়ি নেই হাতে, তাতেও তো কিছু পয়সা লাগে। তখন নিবারণবাবু জিজ্ঞেস করলো, আজকে এলে যে? তখন সেই মহিলাটি বলল, আজকে আমি অনেক কষ্টে মাঝির হাত পা ধরে অনেক দামদার করে কিছু টাকা কমিয়েছি, তারপরে আমরা এসছি। এই কথা শুনে নিবারণবাবু মনে মনে ভাবল যে পৃথিবীতে কত গরিব মানুষ আছে, তাদের কথা চিন্তা হলো। তখন বলল নিবারণবাবু যে এখন তোমরা কোথায় যাচ্ছ? এখন আমরা বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে আবার আমি কোথাও চাল ভাঙতে, ধান ভাঙতে যাব, সেখান থেকে চাল পাবো, সেই চাল রান্না করে আমার স্বামীকে খাওয়াবো। কারণ আমরা জানেন তো 3-4 দিন ধরে আধ পেটা খেয়ে আছি, কারণ এখন কাজেও যেতে পারি না স্বামীর জন্যে, ওকে আমার দেখতে হয় যে।
এই বলে সেই তারা আবার সেই নিজের বাড়ির জায়গায় রওনা দিল। বেশ কিছুদিন হয়ে গেল, আবার সেই মহিলা আসলো, এসে আবার ডাক্তারবাবুর কাছে আসলো। সেবার কিন্তু নিবারণবাবু খেয়াল করলো তার স্বামীর চেহারা আরও খারাপ হয়ে গেছে। এরপর শুরু হলো চারদিকে দুর্ভিক্ষ। সেই দুর্ভিক্ষের কবলে পড়ে জিনিসপত্রের দাম আরও বেশি বেড়ে গেল। তাদের পক্ষে বেঁচে থাকাটাই অসম্ভব হয়ে গেল। রাস্তায় পড়ে থাকা এঁঠো কাটা যা পায় মানুষে সেগুলো লুটপাট করে করে খাচ্ছে। কি অবস্থা দেশের! তখন তারা ঠিক করলো যে একটি সবাই মিলে সেই গ্রামে একটি লঙ্গরখানা খুলবে, সেখানে যত গরিব মানুষ আছে তাদেরকে খাওয়াবে। তো এরকমই দিন যায় দিন যায়, ডাক্তারবাবু সেদিন ডাক্তারকে দেখিয়ে তারা চলে গেল। তারপরে বেশ অনেক মাস হলো তাদের কোনো দেখা পায় না। নিবারণবাবু ভাবছে দুর্ভিক্ষে তারা কি মারাই গেল না খেতে পেয়ে? এই কথা নানান ধরনের কথা ভাবছে। জিনিসপত্রের এত দাম বেড়ে গেছে, কে বা খেতে দিবে, কোথায় বা সে ধান ভানতে যাবে, আর কার বাড়ি বা পোয়াতি মেয়ে বউ আছে যে তাদেরকে ধাইমার কাজ করবে। এসব নানান কথা চিন্তা করছে নিবারণবাবু। নিবারণবাবু তাদের প্রতি একটা মায়া পড়ে গেছে। একদিন লঙ্গরখানা সবাইকে খিচুড়ি বিতরণ করছে। হঠাৎ দেখে লাইনে সেই মহিলাটি দাঁড়িয়ে খিচুড়ি নিচ্ছে। তখন নিবারণবাবু তাকে জিজ্ঞেস করলো, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি তো ডাক্তারবাবুর কাছে আসোনি আর। তখন সেই মহিলাটি বলল যে কর্তাবাবু, চারদিকে যা দুর্ভিক্ষ, খাদ্যের অভাব, আমরা না খেতে পেয়ে কতদিন দিন কাটিয়েছি, আর আমার স্বামী না খেয়ে না খেয়ে আরও অসুস্থ হয়ে গেছে। তখন বলল নিবারণবাবু, তোমার স্বামী কোথায়? বলল, ওই যে দেখুন, ওই যে কুড়ে ঘরটা, ওর পেছনে একটি গাছ আছে, সেই গাছের তলায় আমার স্বামীকে শুইয়ে রেখেছি। আমি বললাম যে তুমি শুয়ে থাকো, আমি আমার খিচুড়িটা নিয়ে এসে তোমাকে খাওয়াবো। তার শাড়ির অবস্থা আরও খারাপ, আরও ছেঁড়া দুরদুরে একটি শাড়ি পরে এসছে। নিবারণবাবু বলল যে ঠিক আছে, চলো তো তোমার স্বামীকে দেখি কোথায় সে শুয়ে আছে। তখন সেই মহিলাটি বলল, চলুন কর্তাবাবু, আমার স্বামীকে দেখে আসবেন, তার শরীরের অবস্থা এখন কি হয়েছে। তো এই শুনে নিবারণবাবু তার সাথে সে কুড়ে ঘরের পেছনে গেল। গিয়ে দেখে একটা ছেঁড়া চটের মধ্যে তার স্বামী শুয়ে আছে, শরীরে আর কিচ্ছু নেই, কয়েকটা হাড় গোনা যাচ্ছে, এবং তার পরনের জামাটিও, সে জামাটি পরা সেটা আরও ছিঁড়ে ধুরধুরে হয়ে গেছে।
আর তখন ওখানে গিয়ে সেই মহিলা তার স্বামীকে খিচুড়িটা অল্প অল্প করে খাওয়াচ্ছে। খাওয়াতে খাওয়াতে তার স্বামী বলল, আমি এখন জল খাবো, আমার খুব জল পিপাসা পেয়েছে। তখন সেই মহিলা কী করলো, সামনে টিউবওয়েল ছিল, টিউবওয়েল থেকে তার শাড়ির আঁচল ভিজিয়ে চিপে চিপে তার মুখে জল দিল। দেওয়ার পরে তার স্বামী বলছে, আমি আরও জল খাবো। সে আবার গেল, আবার সে টিউবওয়েল টিপে জল দিল। তখন সে নিবারণবাবু বলছে, কেন তুমি সেই মালসাটা করে জল দাও যেখান দিয়ে খিচুড়ি আনছিলে যেটা থেকে? তখন সে বলল যে না না, ও তো আর একটু খেতে পারলো না, সেটা থাক, ওকে আমি রাত্রে খাওয়াবো। এটা শুনে নিবারণবাবু ভীষণ কষ্ট পেল। তারপরে কিছুদিন পরে কি হলো, মানুষে দূর দূরান্ত থেকে ভাতের ফ্যানের জন্য ছুটে ছুটে আসছে, ভাতের ফ্যানে তাদের পেট ভরাচ্ছে। আবার যারা দেরি করে আসছে তারা কিন্তু একটুও ভাতের ফ্যান পাচ্ছে না, সেদিন তারা না খেয়ে আছে। এমন দুর্ভিক্ষ শুরু হলো জিনিসপত্রের দাম বাড়ার জন্যে। দূর দূরান্ত গ্রামের থেকে সব গরিব মানুষরা ছুটে ছুটে সেই গ্রামে আসতো এবং তাদের সাথে এরকম অবস্থা দেখে নিবারণবাবু এবং আরও কয়েকজন লোক মিলে একটি লঙ্গরখানা খোলার ব্যবস্থা করেছিল এবং সেখানেই এসেছিল সেই মহিলাটি। তারপরে সেই মহিলা তাকে কি করলো, তার স্বামীকে ওই খিচুড়িটা রাত্রের জন্যে রেখে দিল। রেখে দেওয়ার পরে রাত্রেবেলা সেই খিচুড়ি নিবারণবাবু লণ্ঠন নিয়ে আবার গেল সেই তার স্বামীর কাছে। গিয়ে বলল যে তুমি এই ঠান্ডা খিচুড়িটা আবার তুমি রাত্রে খাওয়াবে? মহিলাটি বলল, কি করব বাবু, আমাকে একটা কাজ দিন না, কোনো যদি ধাইমার কাজ পাই, একটা কাপড় আর 5 কেজি চাল তো পাবো, তাতেই তো আমার চলে যাবে। নিবারণবাবু বলল, দেখো সব জায়গায় তো এরকম কাজ পাওয়া যায় না, আর আমি কি খুঁজে খুঁজে পারাবো কোন বাড়ির বউ পোয়াতি হয়েছে? তখন সে মহিলাটি বলল, অবশ্য আজকাল তো ডাক্তারখানায় সবার পোয়াতি মাউসরা সেখানেই যায়, এখন আর আমাদের কোথায় কাজ, আমাদের কাজও চলে গেছে। এই কথা শুনে নিবারণবাবু তার মনের অবস্থাটা অনুভব করলো এবং মনে মনে ভাবল যে মানুষে কত রকমভাবে নেমন্তন্ন বাড়ি, কত জায়গায় কত খাবার নষ্ট করে, আর এরা দুমুঠো অন্নের জন্য কি না পরিশ্রম করছে, কত কষ্ট করছে, না খেয়ে পড়ে আছে, না খেয়ে থাকার জন্য তার স্বামীটিও কেমন একদম মাটির সাথে মিশে যাচ্ছে, আর মানুষে কী হারে অন্ন নষ্ট করে, খাবার নষ্ট করে। এই দেখে নিবারণবাবুর মনে আর সহ্য হলো না। তিনি বললেন যে দাঁড়াও, তোমাদের তো একটা ব্যবস্থা করতেই হবে, এইভাবে তো তোমাদের রাখা যাবে না। এই বলে গ্রামের সব লোকজন মিলে তাদের একটা ছোট্ট বাড়ি বানিয়ে দিল। সেখানে তারা দুইজন থাকতে লাগলো এবং তাদের নানানভাবে সাহায্য করতে লাগলো। আস্তে আস্তে দেশে দুর্ভিক্ষ কমে গেল এবং জিনিসপত্রের দামও মোটামুটি একটা আয়ত্তের মধ্যে চলে আসলো। আর সে যে মহিলাটা, তাকে একদিন নিবারণবাবু বলল যে আমার ঘরে একজন পোয়াতি মানুষ আছে, আমার ছেলের বউ, দেখি সেখানে তোমাকে নিয়ে যাই। এই বলে সেই মহিলাকে তার বাড়িতে নিয়ে গেল। বাড়ির লোকজনের কিন্তু তাকে দেখে মোটেও পছন্দ হলো না, তারা সোজা না করে দিল। নিবারণবাবু বলল যে কি করব বলো, আমি তো নিয়েই গেছিলাম, আর আমি কি এখন ঘুরে ঘুরে বেড়াবো কার বাড়ি পোয়াতি আছে, সেটা তো সম্ভব না। তখন সে ডাক্তারবাবুকে বললেন যে আচ্ছা, তোমার ডাক্তারখানায় এই ঘর বাড়ি পরিষ্কার করার জন্যে যদি কোনো লোক লাগে তাহলে তুমি এই মহিলাকে নিতে পারো। তখন ডাক্তারবাবু বলল যে দেখো, আমার তো ছোট একটা ডাক্তারখানা, সেখানে সত্যি তো লোকের দরকার, কারণ সেখানে এমন কিছু মানুষ পাচ্ছি না যারা আমার এই ঘর দুয়ার লেপে পরিষ্কার পরিচ্ছন্ন চেয়ার টেবিল পরিষ্কার করে রাখে, এরকম একটা লোক আমিও খুঁজছি। এই কথা শুনে সেই নিবারণবাবু কী করলো, সেই মহিলাকে সেই ডাক্তারবাবুর ওখানে ঢুকিয়ে দিল। ঢুকানোর পরে সেখানে সে খুশি মনে কাজ করতে লাগলো এবং সেখান থেকে যা মোটামুটি আয় আসতো তখনকার দিনে হয়তো 15 টাকা কি 20 টাকা মায়না ছিল, সেই মায়না তখনকার দিনে কিন্তু অনেক। সেই মায়না দিয়ে তাদের কিন্তু মোটামুটি চলতো। তারপরে তাকে তার স্বামীকে গ্রামের লোকেরা সবাই মিলে ফল মূল এটা ওটা সবাই মিলে সাহায্য করতো। সাহায্য করার ফলে তার স্বামী আস্তে আস্তে কিন্তু সুস্থ হয়ে উঠল এবং সেই মহিলাও সেই ডাক্তারখানায় কাজ করে নিজেদের সংসারটাকে আস্তে আস্তে গোছাতে শুরু করলো। নিবারণবাবু একটা কথাই বলল তখন সবাই মিলে তাদের গ্রুপে যারা ছিল, দেখো আজকাল আমরা যখন নিমন্ত্রণ বাড়িতে যাই, মানুষে কত খাবার পাতে নেয় অথচ খায় না, খেতে পারে না। আর কিছু মানুষ আছে তারা খাওয়ার জন্য একটি ভাঙা থালা, বেঁকা ফুটো থালা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়, এক মুঠো ভাতের জন্য কি একটু ফ্যানের জন্য। আর একদিকে দেখো কিভাবে খাবার নষ্ট হয়। সত্যিই তো এগুলো মহা অপরাধ। মানুষের কথা চিন্তা করে মানুষের জনকল্যাণে যদি এই খাবারের অপচয় বন্ধ করা যায় তাহলে কতই না ভালো হয়। চলো আমরা জোট বেঁধে এই কাজটা করি। তাহলে বন্ধুরা, আমরাও যদি যে কোনো অনুষ্ঠানে যদি আমাদের এস্টিমেটটা যদি ভালো থাকে, যদি খাবার দাবার আমরা অপচয় না করি, তাহলে কিন্তু প্রচুর মানুষ বেঁচে যাবে, তাই তো? তাহলে আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে। তাহলে কিন্তু এই খাবারের অপচয়টা কিন্তু বন্ধ হবে, প্রচুর মানুষ বাঁচবে। তাহলে আজকে আমি আসি, টাটা।